কোচবিহারের মদনমোহন বাড়িতে এক বিরল ঘটনা ঘটেছে। প্রতি বছরের মতো এবারও মায়ের ভোগ নিবেদন করা সম্ভব হয়নি। পূজারী খগপতি মিত্র জানিয়েছেন, বলি প্রথা বন্ধ থাকার কারণে ভোগ নিবেদন বন্ধ রয়েছে। তিনি আরও জানান, যে ব্যক্তি বলির পায়রা দিতেন তার কিছু অর্থ পাওনা থাকায় সময় মতো পায়রা আসেনি। ঘটনায় মন্দিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হচ্ছে। কোচবিহারের নিউ টাউনের বাসিন্দা গীতা সরকার বলেন, তিনি ভোগ নিবেদন করতে এসেছিলেন, তা সম্ভব হয়নি। মন্দিরে প্রতিদিন জোড়া পায়রা বলি হয় এবং আজ বিশেষ পুজোর দিনে দুই জোড়া পায়রা বলি হওয়ার কথা ছিল। পায়রা না আসায় এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। ভক্তদের মধ্যে ঘটনাকে কেন্দ্র করে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। তারা মনে করছেন, ধর্মীয় আচার অনুষ্ঠানে এভাবে বাধা দেওয়া উচিত নয়। কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এই পূজার একটা অঙ্গ হচ্ছে বলি, মায়ের পূজা যেটা, সে বলিটা বন্ধ আছে। বন্ধ আসার কারণে আমরা তো কোনো কাজ করতে পারছি না। বলির পরে হোম হবে, ভোগ হবে, ওই জন্য বসে আছে। হ্যাঁ, ভোগ নিবেদন হয়ে যায়। এবার হচ্ছে না বলিটা না হওয়ার জন্য প্রচুর টাকা বাকি আছে। এটা আমাদের শোনা কথা আর কি।
মায়ের এখানে ভোগ নিবেদন করার জন্য এসেছি।
ভোগ দিয়েছেন?
ভোগ দিয়েছি, হ্যাঁ। কিন্তু আজকে এসে শুনছি এখানে কি পায়রা বলিটা নাকি কি বন্ধ হয়ে আছে, সেই জন্য এখানে কোনো ভোগ নিবেদন হচ্ছে না। এখন কি হবে আমরা তো কিছুই বুঝতে পারছি না। আমরা তো ভোগ দেওয়ার জন্যই এসেছি। আমরা তো জানি না।
ভোগ দিয়েছেন তাই তো? ভোগও দিয়েছে।
হ্যাঁ, ভোগ দিয়েছি, হ্যাঁ, কিন্তু ভোগ নিবেদন হচ্ছে না।
জি।